আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো এইচএসসি তথ্য যোগাযোগ প্রযুক্তি ফাইনাল সাজেশন দুই হাজার পঁচিশ। যে প্রথমে আমরা দিব অধ্যায় ভিত্তিক সাজেশন। দেখো আমাদের কিন্তু আইসিটি বইয়ের টোটাল অধ্যায় আছে হলো ছয়টা, কিন্তু পাঁচটা একটা অধ্যায় বাদ দিয়ে ষষ্ঠ অধ্যায় বাদ দিয়ে মাত্র পাঁচটি অধ্যায় রাখা হয়েছে। আটটি প্রশ্ন হবে। আটটি প্রশ্নের মধ্যে কিন্তু দেখো যে প্রথমে প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ, এখান থেকে কিন্তু টোটাল একটি প্রশ্ন হবে সৃজনশীল। দ্বিতীয় অধ্যায় কিন্তু কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এখান থেকে একটি প্রশ্ন করা হবে। তৃতীয় অধ্যায় দেখো সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে দুটি প্রশ্ন করা হবে। এবং চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও ওয়েব পরিচিতি এইচটিএমএল, এখানে দেখো দুটি প্রশ্ন করা হবে। এবং পঞ্চম অধ্যায় কিন্তু দেখো যে প্রোগ্রামিং ভাষা, এখান থেকে দুটি প্রশ্ন করা হবে। এই টোটাল প্রশ্ন থাকবে আটটি, তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে। এই ক্ষেত্রে যারা কিন্তু দুর্বল মানের স্টুডেন্ট তারা কিন্তু অনেকেই দেখো যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় পড়লেই কিন্তু তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু দেখো যে এই দুইটা পড়বে অথবা কিন্তু তৃতীয়, চতুর্থ, পঞ্চমও কিন্তু পড়তে পারো, যে এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু তোমরা ভালো ফলাফল করতে পারবে। এখন দেখো যে আমরা এইটার বিস্তারিত সাজেশন দেব। এখন বিস্তারিত সাজেশন যে প্রথম অধ্যায় কিন্তু যে অনেকগুলো টপিকস আছে, যে টপিকসগুলো আমরা পড়বো। প্রথম অধ্যায় পড়বো হলো ভার্চুয়াল রিয়েলিটি, ও দেখো যে artificial intelligence, genetic engineering, cryosurgery, biometrics, bioinformatics এবং ন্যানো টেকনোলজি। আমরা কিন্তু দেখো যে এখানে কিন্তু অসংখ্য বিষয়বস্তু আছে, বিষয়বস্তু টপিক সিলেক্ট করেছি, এগুলো কিন্তু কোনো মতেই বাদ দেওয়া যাবে না, এগুলো অবশ্যই বিস্তারিত দেখবে, দেখলে কিন্তু একটা প্রশ্নের সমাধান করতে পারবে। এবার দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় রয়েছে কিন্তু দেখো ব্যান্ডউইথ অর্থাৎ ন্যারো ভয়েস ব্রডব্যান্ড, তারপরে রয়েছে ডেটা ট্রান্সমিশন, দেখো তারপরে রয়েছে ওয়াইফাই ও ওয়াইম্যাক্স, তারপরে fibre optical cable, network topology এবং মোবাইল প্রজন্ম। মোবাইল প্রজন্ম থেকে ক্লাউড কম্পিউটিং এটা বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখো দ্বিতীয় অধ্যায় কিন্তু অসংখ্য টপিকস আছে, সেগুলোর মধ্যে এই কয়টা টপিকস বাছাই করা হয়েছে। এই কয়টা প্রশ্ন বেশ কয়েকবার রিভিশন করবে, তাহলে অবশ্যই কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে। তো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখানে কিন্তু বেশ কিছু অঙ্ক রয়েছে এবং ছাত্রছাত্রীদের মাথা ব্যথার কারণে কিন্তু তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের জন্যই কিন্তু দেখো অসংখ্য অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলোর সমাধান দেখতে হবে বারবার। তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির দেখো যে তিনটা বিষয় রয়েছে, এখানে রয়েছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এখানে কিন্তু অবশ্যই এটা কিন্তু টিউশনি করে অথবা সহায়ক গাইড দিয়ে অথবা ইউটিউব ইউটিউবের টিউটোরিয়াল দেখে কিন্তু সমাধান করতে হবে। বাইনারি, এরপর দেখো বাইনারির যোগ বিয়োগ এবং হলো দুইয়ের পরিপূরক। প্রথম এখানে কিন্তু দুটি পার্ট, দুটি পার্টের মধ্যে প্রথম পার্টে কিন্তু এই তিনটা বিষয় খুব মনোযোগ সহকারে দেখবে এবং বারবার অনুশীলন করলে, অঙ্কগুলো অনুশীলন করলে কিন্তু সমাধান করতে পারবে। এবং তৃতীয় অধ্যায়ে দেখো দ্বিতীয় পার্ট যে ডিজিটাল ডিভাইসের, যে এখানে কিন্তু আমরা সমাধান করব হলো সত্যক সারণী, ডি মর্গানের সূত্র ও প্রমাণ, লজিক ফাংশনের সমীকরণ, লজিক গেট, ন্যান্ড ও ন্যান্ড ও নর গেটের সার্ব সার্বজনীনতা, বিভিন্ন গেটের ধারণা সমীকরণের বাস্তবায়ন এবং সার্বিক সেট, সার্বিক সেট থেকে ফাংশন, এই টপিকসগুলো কিন্তু বারবার কিন্তু অনুশীলন করতে হবে। এবং তোমরা কিন্তু প্রথমে সহায়ক বইটি টেক্সট বই প্র্যাকটিস করে কিন্তু অবশ্যই বাজারের যে কোনো সহায়ক গাইড থেকে সৃজনশীল বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবে, তাহলে অবশ্যই দুটি প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের সমাধান করতে পারবে। তো চতুর্থ অধ্যায় যে আমাদের বিস্তারিত সাজেশনে রয়েছে কিন্তু যে ওয়েবসাইটের কাঠামো এবং ওয়েবসাইটের প্রকারভেদ এইচটিএমএল, এইচটিএমএল এর মধ্যে কিন্তু রয়েছে দেখো tag, list, text, hyperlink, table এবং ইমেজ, এই বিষয়গুলো থেকে কিন্তু আমরা বারবার সৃজনশীল প্র্যাকটিস করবো। এখান থেকেও কিন্তু দুটি সৃজনশীল হবে, পরে তারপর অবশ্যই কিন্তু বোর্ড কোশ্চেন সমাধান করবে। সর্বশেষ যে পঞ্চম অধ্যায় রয়েছে, সর্বশেষে পঞ্চম অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায় কিন্তু রয়েছে যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, এছাড়াও কিন্তু যে অ্যালগোরিদমের কিন্তু ধারা, লিপিয়ার, বড় সংখ্যা ছোট সংখ্যা নির্ণয়, ফাইন বিগ নাম্বার, গড় অ্যাভারেজ, ক্ষেত্রফল নির্ণয়, এই বিষয়গুলো একটু বিস্তারিত দেখবে। এগুলো দেখার পরে কিন্তু অবশ্যই কিন্তু যে কোনো বোর্ড কোশ্চেন বোর্ড কোশ্চেনের প্রশ্নগুলো বারবার সমাধান করবে। অবশ্যই এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে, দুটি প্রশ্নের সমাধানও করতে হবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।